গুরুতর অসুস্থ বর্ষিয়ান অভিনেতা মনোজ মিত্র। থিয়েটার তথা চলচ্চিত্র জগতের দক্ষ অভিনেতা তিনি। বর্ষিয়ান অভিনেতা বেশ অনেকদিন ধরেই বার্ধক্যজনিত শারীরিক সমস্যায় ভুগছিলেন। এবার গুরুতর অসুস্থ হয়ে পড়েন তিনি। তাই তো তাকে তড়িঘড়ি ভর্তি করানো হয় সল্টলেকের একটি বেসরকারি হাসপাতালে। যোগাযোগ করা হয় তার মেয়ে ময়ূরী মিত্রের সঙ্গে। সংবাদ মাধ্যমে তিনি জানিয়েছেন, হ্যাঁ, বাবার খুবই শরীর খারাপ, সঙ্কটজনক অবস্থা, ভর্তি করানো হয়েছে হাসপাতালে। আমার মাও অসুস্থ, উনি কথা বলতে পারেন না, মা ডিমেনশিয়ার রোগী। আমার কাকা 20 দিন আগে গত হয়েছেন, সুতরাং খুবই খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। চিকিৎসকেরা জানিয়েছেন বাবার হার্ট একদমই কাজ করছে না, ওষুধ দিয়েই সাপোর্টে আছেন। তো অবস্থায় অভিনেতাকে নিয়ে ভুয়ো খবর রটায় বেজায় বিরক্ত হয়েছেন তার মেয়ে। আপাতত তিনি যে সঙ্কটজনক অবস্থায় রয়েছেন জানিয়েছেন অভিনেতার মেয়ে ময়ূরী। এছাড়াও জানা গিয়েছে, চলতি বছরের প্রথম দিকে অভিনেতার বুকে পেসমেকার বসানো হয়েছিল। তখন খানিক সুস্থ হয়ে বাড়ি ফিরে এসেছিলেন তিনি। মনোজ মিত্র দ্রুত সুস্থতা কামনা করি আমরা।